এদিকে কুকুর বেড়াল ছাড়া কাউকে খুঁজে পাওয়া যাবে না। পেছনের রাস্তাটা শুনশান। এখানে যদি তোকে টপকে দিই তো কেউ জানতেও পারবে না কে তোকে টপকেছে। কাল খবরের কাগজে আমার নয়, তোর ছবি থাকবে। তাতে বড় বড় অক্ষরে লেখা থাকবে, বিনা টিকিটে শ্মশান যাত্রা।
সজনী সজনী তুই
মাদারের বাচ্চা, তোমায় আমি শহরের ডন বানিয়েছি।
গেলি মন, সুখে সুখে চলে গেলি তোর মধুবন, সুখে সুখে চলে গেলি তোর মধুবন গো।
Bikram recording, Bikram recording, Bikram recording.
সজনী সজনী তুই নিয়ে গেলি
Bhita, Ghoshpara, Purba Bardhaman.
ভুল নক্ষত্রে জন্ম আমার, জীবনে অনেক ভুল করেছি। আর একটা ভুল করার আগে তোকে যা বলছি কান খুলে শোন। নেক্সট টাইম এই বস্তিতে আসার আগে আমার কাছ থেকে পাসপোর্ট আর ভিসা নিয়ে যাবি। যদি ভুল করে এই বস্তিতে আবার ঢুকিস তাহলে আমার হাত দিয়ে আর একটা ভুল হয়ে যাবে।
রূপের তুলনা নাই, তুই অপরূপা রে, তুই অপরূপা। সদাই মনে পড়ে প্রথম দেখার কথা রে, প্রথম দেখার কথা। তোর রূপের তুলনা নাই, তুই অপরূপা রে, তুই অপরূপা। সদাই মনে পড়ে প্রথম দেখার কথা রে, প্রথম দেখার কথা। সাগরে ভাবি নাই রে তো হবে তল, সাগরে ভাবি নাই রে তো হবে তল গো। সজনী সজনী তুই নিয়ে গেলি মন, সজনী সজনী তুই নিয়ে গেলি মন।
আমার নজর একবার যার উপরে পড়ে তার উপর থেকে নজর সরাতেই পারি না।
আমার পাঁচালিটা তো জানেন, নার্সারিতে শুরু, হাফ প্যান্টে গুরু আর ফুল প্যান্টে
Bikram recording, Bikram recording, Bikram recording.
পিছু আইসিস না, ভাইবে লোকে ছোটে, ভাইবে লোকে ছোট। সময় হলে মন দিব রে, হোস না তুই বোটে, হোস না তুই বোট।